মুসলিম বিশ্বের ইতিহাসে ঐতিহাসিক একটি ঘটনা এবং মুসলমানদের জন্য একটি শিক্ষণীয় এবং স্মরণীয় ঘটনা। এই জন্য কারবালার ঘটনা শুধু আলোচনা করলে চলবে না, কারবালার ঘটনার শিক্ষা কি, কারবালা থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পেরেছি। মেরে ভাই দুস্তর বুজুর্গ, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে তার ছেলে যখন ইয়াজিদ যখন খেলাফতের মসনদে সমাসীন হয়েছেন, তখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় বড় সাহাবীরা এবং নবীজি নবীজির কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে জীবিত ছিলেন। এই জন্য যেহেতু তারা জীবিত ছিলেন, তাদের জীবদ্দশায় ইয়াজিদ মুসলিম বিশ্বের খেলাফত হওয়ার যোগ্য না, আমিরুল মুমিনিন হওয়ার যোগ্য না। অযোগ্য ব্যক্তির কাছে অর্ধ পৃথিবী যখন মুসলমান শাসন করে, এই মুসলমানদের শাসন ক্ষমতা একটা অযোগ্য ব্যক্তির কাছে তুলে দেওয়া হবে, বেদাতকে যার সমর্থন করে, যে নবীর আদর্শ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, এমন একজন ব্যক্তির কাছে মুসলিম বিশ্বের খেলাফত অর্পণ করা হবে, এমন অযোগ্য ব্যক্তির খেলাফত মেনে নেওয়া মুসলমানদের জন্য কোনো দিন সম্ভব না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিষ্কার ঘোষণা করেছেন, ইয়াজিদের খেলাফতের উপর আমি বায়াত হইতে পারি না। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনারা সবাই এই ইয়াজিদের খেলাফতকে অস্বীকার করল, বলল যে ইয়াজিদের খেলাফতে উপর আমরা কখনো বায়াত হইব না। যার কারণে এই কারবালার ঘটনা ঘটেছে। মেরে ভাই দুস্তর বুজুর্গ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অযোগ্য নেতৃত্ব মেনে নিবেন না, এই জন্যই কারবালার ঘটনা ঘটেছে। এবং নিজের পরিবার পরিজন সহ বাহাত্তর জন এরকমভাবে কারবালার ময়দানে শাহাদত বরণ করেছে। আমাদের কি শিক্ষা? আমরা কারবালা থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত থেকে এই শিক্ষা আমরা অর্জন করেছি, অযোগ্য নেতৃত্ব মানা মুসলমানদের জন্য কোনোদিন সম্ভব না। কথা ঠিক কিনা বেঠিক? অযোগ্য নেতৃত্ব মানা যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা বুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস হে মুসলমান, অযোগ্য ব্যক্তিদের হাতে যদি মুসলমানের নেতৃত্ব দেওয়া হয়, নেতৃত্বের হ্যাঁ ভার দেওয়া হয়, ওই সময় তোমরা কিয়ামতের অপেক্ষা করো। তাহলে কিয়ামত আসার আলামত হলো অযোগ্য ব্যক্তিদের হাতে নেতৃত্ব চলে যাবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের খেলাফতে বায়াত হয় নাই এই জন্য যে আমি যদি একজন অযোগ্য ব্যক্তির হাতে খেলাফতের উপর বায়াত হই, এর অর্থ হলো মেসেজ দেওয়া হলো সারা বিশ্বের মুসলমানদেরকে যে অযোগ্য ব্যক্তির নেতৃত্ব মানা যায়, যেমন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মানছেন। এই কথা যেন পরবর্তী মুসলমান না বলতে পারে, এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, কিন্তু অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দিতে রাজি হন নাই, অযোগ্য ব্যক্তির খেলাফতের উপর বায়াত হয় নাই। তাহলে এক নাম্বার কারবালার শিক্ষা হলো অযোগ্য ব্যক্তিদের নেতৃত্ব মানা যাবে না, এটা হলো কারবালার শিক্ষা। দুই নাম্বার কারবালার শিক্ষা হলো কোনো বাতেলের কাছে সারান্ডার করা যাবে না, কোনো বাতেলের কাছে মাথা নত করা যাবে না। এটা হলো কারবালার দুই নাম্বার শিক্ষা। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের কাছে মাথা নত করে নাই, উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে মাথা নত করে নাই, সীমার বিন জিল জাওশানের নিকট মাথা নত করে নাই, কোনো বাতেলের নিকট মাথা নত করে নাই। এটা হলো কারবালার দুই নাম্বার শিক্ষা। বাতেলের কাছে কবু নত নাহি শির, বাতেলের কাছে কবু নত নাহি শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যাই বীর। আরে মুসলমান কোনোদিন বাতেলের কাছে মাথা নত করবে না। এজন্যই কবি বলছেন, সবর পর তু সদাকত কা আমানত কা সুজাত কা, সবক পর তু সদাকত কা আমানত কা সুজাত কা, লিয়া জায়েগা তুঝসে কম দুনিয়া কি ইমামত কা, লিয়া জায়েগা তুঝসে কম দুনিয়া কি ইমামত কা। সত্য নেই সততার পাঠ পর পুনর্বার, তোমা হতে নেওয়া হবে এ ধরার নেতৃত্ব আবার। এটাই ছিল কারবালার শিক্ষা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের রক্ত চক্ষুকে ভয় করে নাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের কাছে মাথা নত করে নাই, নিজের জীবন বিসর্জন দিয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই। এটা আমাদেরকে মেসেজ দিয়া গেছেন। কারবালা থেকে আমরা এটাই শিক্ষা করলাম, হে দুনিয়ার মুসলমান, নিজের জীবন শেষ হয়ে যাবে, তবু কোনোদিন মুসলমান বাতিলের হাতে, বাতিলের নিকট মাথা নত করতে পারে না।
কথা ঠিক কিনা বেঠিক? বাতিলের কাছে মাথা নত করার শিক্ষা নয় কারবালা। এই জন্যই বলা হয় ইসলাম জিন্দা হুতা হে আর কারবালা কে বাদ। ইসলাম প্রত্যেক কারবালার পরেই জিন্দা হই। এজন্যই হযরত বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম বলছেন, আম গাছ, কাঁঠাল গাছ, অন্যান্য বৃক্ষ যদি আমরা লাগাই, ওই বৃক্ষের গোড়ায় পানি ঢালতে হয়, আর ইসলাম নামক বৃক্ষের গোড়ায় তাজা রক্ত ঢালতে হয়। এই জন্য তো দেখেন ইসলামের জন্য যুগে যুগে রক্ত দেওয়া হয়েছে, ইসলামের জন্য যুগে যুগে জীবন প্রাণ দিতে হয়েছে। কেননা ইসলাম নামক বৃক্ষটার গোড়ায় রক্ত ঢালতে হয়, তাহলে ইসলাম নামক বৃক্ষটা আবার সতেজ হয়। এই জন্যই সাহাবায়ে কেরাম রক্ত দিছে বদরে, হুনাইনে, খন্দকে, উহুদে, ইয়ারমুকে, এরকমভাবে যুদ্ধের মধ্যে রক্ত দিয়েছেন। যুগে যুগে ইসলামের জন্য হক্কানি ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, তৌহিদি জনতা ইসলাম নামক বৃক্ষকে জীবিত সতেজ রাখার জন্য রক্ত দিতে হয়। কথা ঠিক কিনা বেঠিক? আর এই জন্যই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে রক্ত দিতে হয়েছেন, জীবন দিতে হয়েছে। আমি প্রশ্ন করি, আজকে যারা কারবালার দিন, এই আশুরার দিন যারা তাজিয়া মিছিল করে, নিজের শরীর থেকে রক্ত জড়ায়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম ভালোবাসায় যদি নিজের শরীর থেকে রক্ত জড়াইতে হয়, তাহলে আমি বলবো হাসান এবং হুসাইন দুজনই জান্নাতের সর্দার। হাসান এবং হুসাইন দুজনই নবীজির কলিজার টুকরা। হাসান এবং হুসাইন দুজনই হজরত আলীর সন্তান। হাসান এবং হুসাইন দুজনই মা ফাতেমার সন্তান। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম ভালোবাসায় যদি শরীর থেকে রক্ত জড়াইতে হয়, তাহলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো কারবালার এই ঘটনার আরও ছয় মাস আগে বিষ প্রয়োগে শহীদ করা হয়েছে। তাহলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম ভালোবাসায় বিষ খাওয়ার দরকার না? হুসাইনের প্রেম ভালোবাসায় যদি রক্ত জড়াইতে হয়, তাহলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম ভালোবাসায় তো বিষ পান করার দরকার। সুতরাং যারা আজকে এই যে রক্ত জড়াইতেছে, তাজিয়া মিছিল করতেছে, এটা আসলে হাসান হুসাইনের প্রেম ভালোবাসা না, এটা হলো হ্যাঁ ইসলামের বিকৃত এবং ইসলাম বহির্ভূত কাজ এবং ভণ্ডামি আর বেদাতি ছাড়া আর কোনো কিছুই না। এই তাজিয়া মিছিলের সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নাই।
অথচ সুন্নতের কোনো দারদারি নাই, লিবাসে সুন্নত নাই, শরীরে সুন্নত নাই, নবীর কোনো আদর্শ নাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কোনো আদর্শ নাই। আজকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নাম চিল্লায়া বলতেছে, আর তাজিয়া মিছিল করতেছে, আর গায়ের থেকে শরীর থেকে রক্ত জড়াইতেছে। এগুলির সাথে ইসলামের কোনো ন্যূনতম সম্পর্ক নাই। মেরে ভাই দোস্তর বুজুর্গ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে সপরিবারে বাহাত্তর জন নবী পরিবারের জীবন দিয়েছেন ইসলামের জন্য। যেদিন কারবালার ঘটনা ঘটে, এদিন নবীজির চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন মদিনায়। মদিনায় দুপুর সাড়ে বারোটা বাজে, ওই সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা স্বপ্নে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানের মতন দৌড়ায় আসতেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, আপনার কি হলো, কোত্থেকে আপনি পেরেশান হয়ে দৌড়ায় আসতেছেন? নবীজি বললেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি কি জানো না কারবালার ময়দানে আমার কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। শুধু শহীদ করা হয় নাই, শহীদ করার পরে দেহ থেকে তার মাথাতে আলাদা করা হয়েছে। শুধু তাই নয়, শত্রুরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে ঘোড়ার পায়ের নিচে ফেসে টুকরা টুকরা বিচ্ছিন্ন করে ফেলছে। হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি আমার কলিজার টুকরা নাতি হুসাইনের এই দৃশ্য দেখার জন্য কারবালার ময়দানে গিয়েছিলাম, শাহাদতের দৃশ্য দেখার জন্য কারবালাতে গিয়েছিলাম। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, ওগো আল্লাহর হাবিব, আপনার হাতে এটা কি? নবীজি বললেন, আমার হাতে এটা একটা বোতল। আব্দুল্লাহ ইবনে আব্বাস জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, আপনার হাতের বোতলে কেন নিয়ে গেছিলেন, বোতলের ভিতরে কি? নবীজি বললেন, হেরে আব্দুল্লাহ ইবনে আব্বাস, শুনো, এই বোতলের মধ্যে আমার কলিজার টুকরা হুসাইনের রক্ত। আমি কারবালার ময়দান থেকে এই রক্ত সংগ্রহ করে নিয়ে আসছি। আল্লাহর দরবারে হাসরের ময়দানে এই রক্তের আমি বিচার চাইব, প্রতিটা রক্তের ফুটা বিচার আমি হাসরের ময়দানে আল্লাহর দরবারে চাইব।
নবী যেই রক্তের বিচার চাইবে, এ রক্তের প্রতিশোধ, এই রক্তের বিচার হবেই হবে। কথা ঠিক কিনা বেটি? এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করেছে, যারা হুসাইনের সাথে বেয়াদবি করেছে, তাদের বিচার কড়াই গন্ডায় তাদের বিচার দুনিয়াতেও হয়েছে, আখেরাতেও আল্লাহর দরবারে হবে। কথা ঠিক কিনা বেঠিক? শুধু হুসাইন না, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেতনায় উজ্জীবিত হয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন আমাদের কাছে কারবালাতে জীবন বিসর্জন দিয়ে আমাদের কাছে রেখে গিয়েছেন, এই দিনের জন্য কিয়ামত পর্যন্ত যারা রক্ত দিবে, প্রত্যেকটা রক্তের ফুটার বিচার আল্লাহ তাআলা হাসরের ময়দানে নেবেন। আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার দুই সন্তান কারবালাতে শহীদ হয়েছে। তাদের শাহাদতের সংবাদ যখন মদিনাতে গেছে, আব্দুল্লাহ ইবনে জাফরের পরিবারের লোক আইসা জমছে, হাজার হাজার মানুষ জমছে। একজন মহিলা বলে উঠল, আরে হুসাইন জিদ করেছে, এই জন্য তো আমাদের সন্তানগুলো আজকে শহীদ হইতে হয়েছে। হুসাইন যদি এমন জিদ না করত তাহলে তো আমাদের সন্তানগুলো এই কারবালাতে শহীদ হওয়ার হওয়ার দরকার ছিল না। এমনই আব্দুল্লাহ ইবনে জাফর অত্যন্ত রাগান্বিত হয়ে অত্যন্ত কঠোর স্বরে বলতেছে, হে আল্লাহর বান্দি, তোমার কত সাহস, তোমার কত স্পর্ধা, তুমি হুসাইনের ব্যাপারে কি এরকমভাবে মন্তব্য করতেছো? তুমি জানো না কার ব্যাপারে তুমি কি মন্তব্য করতেছো? আল্লাহর কসম, আমি যদি সুযোগ পাইতাম তাহলে কারবালার ময়দানে আমি হুসাইনের পক্ষে শহীদ হয়ে যাইতাম। তবে আমি যেহেতু সুযোগ পাই নাই, আমি ভাগ্যবান শহীদের পিতা হয়ে আল্লাহর দরবারে হাসরের ময়দানে উঠব। আমার দুইটা সন্তান হুসাইনের পক্ষে শহীদ হয়েছে, আমি ভাগ্যবান হয়েছি। আমার যদি আরও দশটা সন্তান থাকতো তাহলে হুসাইনের পক্ষে শাহাদত বরণ করার জন্য আমি কারবালাতে পাঠাইয়া দিতাম। মেরে ভাই দুস্তার বুজুর্গ, এই জন্য শাহাদত বরণ করা এটা বড় সৌভাগ্য। একটা নেককার মৃত্যু, একটা উত্তম মৃত্যু। আমরা দুনিয়াতে মৃত্যুবরণ করতে হবে। কেউ দুনিয়াতে থাকতে পারবো না, কেউ দুনিয়াতে তাকে নাই, থাকতে পারবেও না। চলে যাইতে হবে, সবারই চলে যাইতে হবে। তবে যাওয়াটা কেমন হবে জানি না, কার কেমন হবে। তবে সাহাবায়ে কেরাম, বুজুর্গানে দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে কেমন মৃত্যু চেয়েছেন? আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল কবরানা ফি বিলাদে রাসূলিক। শাহাদতের মৃত্যু সর্বোত্তম মৃত্যু, সর্বশ্রেষ্ঠ মৃত্যু, সবচেয়ে দামি মৃত্যু, সবচেয়ে বরকতময় মৃত্যু হলো শাহাদতের মৃত্যু।